আচ্ছা, তো এখন চলে আসি অঙ্কের সরাসরি, যে 1 plus 2 by factorial 1 plus 3 by factorial 2 plus 4 by factorial 3 plus dot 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 infinity। এই অঙ্কটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমি চেষ্টা করব সম্পূর্ণ বইয়ের যতগুলো গুরুত্বপূর্ণ লেসন আছে সবগুলো তোমাদের শেষ করে দেওয়ার জন্য। সুতরাং তোমাদের বন্ধুদের কিন্তু আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিতে পারো। তো যাই হোক, চলে আসি। তোমার এই যে অঙ্ক আছে, এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে আসলে আমাদের যে জিনিসগুলো খেয়াল রাখতে হয় সেটা আগে দেখার চেষ্টা করি। এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে আমাদের বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হয়। প্রথমে আমরা ধারার যে সূত্রগুলো আছে, ধারার দুইটা সূত্র, একটা হচ্ছে যোগফলের সূত্র আর একটা হচ্ছে, এক নম্বরটা হচ্ছে যোগফলের সূত্র, আর এক যোগফলের ধারার যোগফলের সূত্র কি? Sn equal to n by 2 into 2a plus n minus 1 into d। এটা হচ্ছে ধারার যোগফলের সূত্র। আর দুই নম্বরে হচ্ছে আমাদের n তম পদের সূত্র, n তম পদ সমান সমান a plus n minus 1 into d। এবং এই অধ্যায় করতে গেলে আরো দুই তিনটা জিনিস খেয়াল রাখতে হয়, সেই দুই তিনটা জিনিস আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তোমার যে জিনিসটা খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে তোমাদের মানে যখন আমাদের এই অঙ্কটা করতে যাব তখন আমাদের ফ্যাক্টোরিয়ালের কিছু জিনিস খেয়াল রাখতে হবে। যেরকম যদি কোথাও ফ্যাক্টোরিয়াল 0 থাকে তাহলে সেটার মান হবে 1, যদি কোথাও ফ্যাক্টোরিয়াল 1 থাকে সেটার মান হবে 1, এবং যদি কোথাও তোমার ফ্যাক্টোরিয়ালের ভেতরে মাইনাস কোনো কিছু থাকে তাহলে তার ভ্যালু হয়ে যাবে 0। এই তিনটা জিনিস খুব গুরুত্ব সহকারে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু তোমরা সহজে করতে পারবে না। আচ্ছা, তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। এখন এখানে একটা অঙ্ক আছে, তো এই অঙ্ক থাকলে আমরা প্রথমে কিভাবে সমাধান করব সেই জিনিসটা দেখার চেষ্টা করি। এরকম ধরনের অঙ্ক থাকলে সবার প্রথমে আমরা চেষ্টা করব যে এই অঙ্কের উপরে কি আছে, মানে উপরের সারি এবং নিচের সারি, এই দুইটা জিনিস সমান করে নেওয়ার চেষ্টা করতে হবে। তো উপরে দেখো 1 plus 2 plus 3 plus 4 plus dot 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 আছে, তো উপরে কিন্তু সমস্যা নেই, বাট নিচে দেখো এই জায়গায় একটা জিনিস মিসিং আছে, এইখানে কিন্তু ভগ্নাংশটা নাই। তাহলে ওইখানে আমরা কি বসাবো এই জিনিসটা আগে দেখতে হবে। ওইখানে বসানোর জন্য আগে আমাদের এই অঙ্কটা করতে গেলে আগে এই লাইনটা কিন্তু আগে আমাদের ঠিক করে নিতে হবে। ওই জিনিসটা বসানোর জন্য আমরা কি বসাইতে পারি সেটা দেখি। আগে উপরের অংশটা লিখে নিই, 1 plus 1 by 2 by factorial 1 plus 3 by factorial 2 plus 4 by factorial 3 plus dot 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 infinity. এখন কথা হচ্ছে এই যে অঙ্কটা আমরা করছি, এই অঙ্ক করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমরা ফ্যাক্টোরিয়ালের নিচে কি বসাবো সেই জিনিসটা আমরা কিভাবে ঠিক করব। এখানে দেখো ফ্যাক্টোরিয়ালের নিচে এখানে আমাদের ক্রমিক সংখ্যা বসানোর চেষ্টা করতে হবে। ক্রমিক সংখ্যা কিভাবে বসাবো? দেখো এখানে ফ্যাক্টোরিয়াল 1 আছে, তাহলে এমন কোন জিনিস বসাতে হবে যেন এই জায়গার ভ্যালুটাও 1 বের হয়। কিছু নেই মানে কি বের করতে হবে? আমাদের 1 বের করতে হবে। তো এখানে আমরা যদি ফ্যাক্টোরিয়াল 1 বসাই তার মানও তো 1, 1 না, কিন্তু এখানে দেখো ক্রমিক সংখ্যা হচ্ছে না, 1 1 হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে? এখানে ফ্যাক্টোরিয়াল 0 বসাতে হবে। কেন ফ্যাক্টোরিয়াল 0 বসাতে হবে? কারণ দেখো ফ্যাক্টোরিয়াল 0-র মানও কিন্তু 1, এবং আমাদের টার্গেট রাখতে হবে যেন সংখ্যাগুলো ক্রমিক সংখ্যা হয়। তো ঠিক আছে, এখন আসো আমাদের যে কাজটা করব, এই ক্রমিক সংখ্যা হয়ে গেছে। এখন ক্রমিক সংখ্যা যদি থাকে সেক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে আমাদের এনতম পদের সূত্র বসাইতে হবে। আমরা আগেও বলেছি, এখনো বলছি, যদি টোটাল অঙ্কের প্যাটার্ন প্রথমে উপরের লাইন ঠিক করতে হবে, ক্রমিক সংখ্যা থাকলে ক্রমিক সংখ্যার সূত্র বসাইতে হবে, যোগ করা থাকলে যোগফলের সূত্র বসাইতে হবে, তারপরে কি মানগুলো বসাইতে হবে, তারপরে ইনপুট করতে হবে, দেন শেষ করতে হবে। এরকম ভাবেই কিন্তু আমাদের অঙ্কের প্যাটার্ন গুলো প্রত্যেকটা অঙ্কই আগায় যাবে। এখন আসো, তাইলে আমরা যেহেতু ক্রমিক সংখ্যা তাইলে লিখবো অতএব ধারাটির এনতম পদ, অতএব ধারাটির এনতম পদ, ধারাটির এনতম পদ আসলে কি হবে সেটা দেখার চেষ্টা করি। ধারাটির এনতম পদ হবে তোমার, দেখো উপরে কি সংখ্যা আছে? ক্রমিক সংখ্যা। যদি ক্রমিক সংখ্যা থাকে তাহলে কি আমরা এনতম পদের সূত্র বসাবো, সেটা কি a plus n minus 1 into d। নিচে দেখো কি আছে, ফ্যাক্টোরিয়ালের ভিতরেও ক্রমিক সংখ্যা আছে, 0 1 2 3 4 এরকম ক্রমিক সংখ্যা আছে। যদি ক্রমিক সংখ্যা থাকে তাহলে কি বসাবো? এনতম পদের সূত্র বসাবো, সেটা কি হবে এ, তুমি চাইলে সূত্র বসাইতে পারো, না চাইলে ডিরেক্টলি অঙ্ক বসাই দিতে পারো, n minus 1 into d। আমি এই লাইনটা একটু এখানে লিখছি যেহেতু বোর্ডে জায়গা কম। এবার আমরা মান বসাবো। যে কোনো ধারার প্রথম পদের সূত্রটা কি সেটা আগে আমাদের জানতে হবে। যে কোনো ধারার প্রথম পদের সূত্র তোমার, সরি, প্রথম পদটা কাকে বলে? একদম প্রথমে যে পদটা লেখা থাকে সেই জিনিসটাকে বলে প্রথম পদ। এখানে প্রথমে যে পদটা আছে সেটা কত আছে? 1 আছে। তাহলে আমাদের এখানকার প্রথম পদ কত? 1 plus n minus 1 into d। D মানে কি? সাধারণ অন্তর। সাধারণ অন্তরটা কাকে বলে? সাধারণ অন্তর বলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলে যেটা পাওয়া যায় সেটাকেই বলে সাধারণ অন্তর। তাহলে দ্বিতীয় পদে কত আছে? 2। 2 থেকে আমরা যদি 1 বিয়োগ করি অর্থাৎ 2 মাইনাস 1, তাহলে কত হবে? 1। এটাই হচ্ছে কিন্তু আমার সাধারণ অন্তর। তাইলে সেটা হচ্ছে 1 বাই নিচে দেখো ফ্যাক্টোরিয়ালের জন্য কি আছে? এ। এ মানে কি? প্রথম পদ। প্রথম পদটা কি আছে বলতো? 0। তাহলে আমরা এখানে কি লিখবো? 0 plus n minus 1 into d। D মানে কি? সাধারণ অন্তর। সাধারণ অন্তরটা কিভাবে বের করব? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করবো, অর্থাৎ 1 মাইনাস 0, তাহলে কত হবে? 1। তো আমার হয়ে গেল এখানে বসানো। এখন আমরা কি করবো? এটা সমাধান করব এবং আমার টার্গেট থাকবে উপরে n রাখা যাবে না, এই জিনিসটা আমাকে ফলো করতে হবে। তো আমরা ঠিক আছে, এখন এটা যদি সমাধান করতে চাই, এখানে দেখো আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে 1 প্লাস n minus 1 হচ্ছে, 1 প্লাস n minus 1 হচ্ছে, কারণ 1 দিয়ে যদি n কে গুণ করি 1 হয়, এককে 1, তাহলে 1 প্লাস n minus 1। এরপরে আসো নিচে কি হচ্ছে 0, এটার কোনো ভ্যালু নাই, 1 দিয়ে গুণ করলে n minus 1 হচ্ছে। এখন আমি কি বললাম যে আমার টার্গেট কি, উপরে n রাখা যাবে না। এখানে অঙ্কটার মেন টুইস্ট নির্ভর করছে, যখন উপরে n রাখা যাবে না তাহলে আমরা কিন্তু ফ্যাক্টোরিয়াল থেকে যা ইচ্ছা তাই করতে পারি না। ফ্যাক্টোরিয়াল থেকে কোনো কিছু সমাধান করতে গেলে এর ভিতরের জিনিসটাকে বাইরে নিয়ে আসতে হয়। আমরা বিগত অঙ্কগুলোতেও বলেছি যে ভিতরের জিনিসগুলোকে বাইরে নিয়ে আসতে হয়। তো যখন ভিতরের জিনিসগুলোকে বাইরে নিয়ে আসতে হয় তখন আমার বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে। কি খেয়াল রাখতে হবে? দেখো এই যে ভিতরে যে জিনিসটা আছে এইটার মতো করে উপরে তৈরি করতে হবে। তাইলে ফ্যাক্টোরিয়ালের ভিতরে কি আছে সেই জিনিসটা আগে দেখতে হবে। ফ্যাক্টোরিয়ালের ভিতরে দেখো n minus 1 আছে, কি আছে? n minus 1 আছে। তাহলে এই n minus 1টা উপরে তৈরি করতে হবে। তো এখানে অলরেডি তৈরি করা আছে, যদি তৈরি করা না থাকতো তাহলে আমি তৈরি করে নিতাম। যেহেতু তৈরি করা আছে তাহলে আমার এটা আর তৈরি করার প্রয়োজনীয়তা নেই। তাই আমি কি করবো, এখানে দেখো এই জিনিসটাকে একটু ভাগ করে দেবো। কিভাবে? 1 by factorial n minus 1 plus n minus 1 by factorial n minus 1। তো ঠিক আছে, এখন যদি আমি এই জিনিসটাকে ভাগ করে দিই, তো ভাগ করে দিলে আমাদের কি করতে হবে? আমার টার্গেটটা কি, অঙ্কের টার্গেটটা কি? টার্গেট হচ্ছে উপরে n রাখা যাবে না। আচ্ছা তো ঠিক আছে, যদি উপরে n রাখা না যায় তাহলে কি হবে? 1 by factorial n minus 1 plus উপরে n minus 1 আছে বাই এখান থেকে n minus 1 বাইরে বের করে নিয়ে আসবো। আমি যতক্ষণ বাইরে কেন নিয়ে আসবো, যতক্ষণ বাইরে না নিয়ে আসবো ততক্ষণ কিন্তু আমরা কেটে দিতে পারবো না। Into factorial n minus 1 minus 1। এই মাইনাস ওয়ানটা কেন দিলাম বলতো? এই মাইনাস ওয়ানটা দেওয়ার মূল কারণ হচ্ছে ফ্যাক্টোরিয়াল থেকে যদি কোনো কিছু বের করে নিয়ে আসি তাহলে আমাদের -1 দিতে হয়। এগুলা কিন্তু আমরা বিগত অঙ্কগুলোতে অর্থাৎ প্রথম অধ্যায় থেকেই বলেছি, সরি প্রথম পার্ট থেকে, অধ্যায়ের শুরুতেই। তুমি যদি অধ্যায়ের প্রথম পার্টগুলো না দেখে থাকো তাহলে আমাদের কিন্তু ইউটিউবের ম্যাথমেটিক্স অন প্লে লিস্টে চলে যেতে পারো, অথবা আমাদের সিক্রেট গ্রুপের মাধ্যমে এগুলো জেনে নিতে পারো। তো ঠিক আছে, এখন আমরা চেষ্টা করব কি যে এই জিনিসটা একটু সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে দেখো তাহলে কি হচ্ছে, আমার 1 by factorial n minus 1 plus এই n minus 1 n minus 1 কেটে গেলে এখানে উপরে কি থাকবে 1 by factorial n minus 2। এখন আসো, এই কাজ করা হয়ে গেলে আমাকে কি করতে হবে? যখন এই কাজ করা হয়ে যাবে তখন আমাদের n এর মানটা বসাইতে হবে, কারণ কি আমরা ওই n এর মান জানি না, n এর মান বের করতে চাই। তো n এর মানটা কত বসাবো? 1 2 3 4 ডট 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 এর আমি ইনফিনিটি পর্যন্ত বসাইতে যাবো। সব পর্যন্ত কি বসাবো? না, সব পর্যন্ত বসাবো না। তাইলে আমরা কত পর্যন্ত বসাবো? যত পর্যন্ত না ফ্যাক্টোরিয়ালের ভিতরে 3 আসে। তো সেটা দেখি কিভাবে সমাধান করতে হয়। তাহলে আমরা এখন কি লিখবো? n equal to 1 2 3 dot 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 ইত্যাদি বসিয়ে পাই।
ইত্যাদি বসিয়ে পাই। তাহলে কি পাই দেখি, n equal to 1 হলে, n equal to যদি 1 হয় তাহলে কি হচ্ছে দেখো, আমরা এখানে যেখানে n আছে সেখানে কি বসাবো, 1 বসাবো। তাহলে 1 by factorial 1 minus 1 plus 1 by factorial তোমার হচ্ছে কি 1 মাইনাস 2। তাহলে দেখো এখানে কি হয়, আমাদের বোর্ডে একটু জায়গা কম, আমরা সাইডের জিনিসগুলো একটু মুছে দিই। তো আমাদের এই ক্লাসগুলো কিন্তু তোমরা রেগুলার করলে কোথাও প্রাইভেট পড়া লাগবে না, এমনি বাসায় বসে সব অঙ্ক করতে পারবে আশা করা যায়। এখানে দেখো তাহলে কি হচ্ছে, 1 বাই 1 মাইনাস 1 করলে কি হয় 0 plus 1 by factorial minus 1। তো ঠিক আছে, এখন দেখো ফ্যাক্টোরিয়ালের ভিতরে 0 থাকলে সেটা কি হয় 1, আমরা কিন্তু অঙ্ক শুরুর প্রথমেই বলেছিলাম। তো তাহলে 1 হয়, তাহলে 1 বাই 1 করলে কি হবে 1 প্লাস ফ্যাক্টোরিয়ালের ভিতরে যদি কোনো কিছু মাইনাস থাকে তাহলে কি হয় 0। এই দেখো আমরা আগেই কিন্তু বলে দিয়েছিলাম যে ফ্যাক্টোরিয়ালের ভিতরে যদি কিছু মাইনাস থাকে তাহলে হবে 0, তাহলে আমরা এখানে কি লিখবো 0। তো ঠিক আছে, এরপরে আসো n এর মান কত বসাবো, n equal to 2 হলে, n equal to 2 হলে কি হবে 1 বাই, এই যে n এর এখানে কত বসাবো 2, তাহলে 2 মাইনাস 1। ঠিক আছে, 2 মাইনাস 1 বসালাম। এখন আসো যে কাজটা করব সেটা হচ্ছে 1 বাই এই n এর এখানেও কত বসাবো 2 বসাবো, সব জায়গায় একই রকম বসাতে হবে। তাহলে সেটা কত 2 মাইনাস 2। তাহলে এখন দেখো আমরা এটা একটু সমাধান করি, সেটা কি হবে 1 by factorial 1 plus 1 by factorial 0। দেখো 2 থেকে 1 বিয়োগ করলে কত হয় 1, আর 2 থেকে 2 বিয়োগ করলে কত হয় 0। তাহলে দেখো এটা কি হবে 1 by factorial 1 plus 1। এরপরে কি বসাবো n equal to 3 হলে, n equal to 3 হলে কি হবে 1 by factorial 3 minus 1 plus 1 by factorial 3 minus 2। তাহলে কি হচ্ছে 3 থেকে 1 বাদ গেলে কত থাকে 1 by factorial 2 plus 1 by factorial 1। এরপরে আসো n equal to 4 হলে, n equal to 4 হলে কি হবে 1 by factorial 4 minus 1 plus 1 by factorial 4 minus 2। তাহলে কত হয় 1 বাই ফ্যাক্টোরিয়াল 4 থেকে 1 বাদ গেলে 3 প্লাস 1 বাই ফ্যাক্টোরিয়াল 2। এখন কত হচ্ছে, আমরা কি এই পর্যন্ত শেষ করে দিব? না, এই পর্যন্ত শেষ করব না। কেন করব না? আমি কি বলেছিলাম যে ফ্যাক্টোরিয়ালের ভিতরে ন্যূনতম 3 বের হতে হবে। তাহলে এখানে তো একটা 3 বের হয়ে গেছে, কিন্তু ওই পাশে কিন্তু 3 বের হয় নাই। যতক্ষণ পর্যন্ত না উভয় পাশে ন্যূনতম 3 বের হবে ততক্ষণ পর্যন্ত আমরা মান বসাতে থাকবো।
তো দেখো এখন আমরা n equal to 5 হলে, n equal to 5 হলে কি হবে? 1 by factorial 5 minus 1 plus 1 by factorial 5 minus 2। তাহলে 5 থেকে একবার দিলে কত হয়? 1 by factorial 4 plus 1 by factorial 3। এবার দেখো ফ্যাক্টোরিয়ালের ভিতরে সর্বনিম্ন 3 বের হয়ে গেছে। যেহেতু ফ্যাক্টোরিয়ালের ভিতরে সর্বনিম্ন 3 বের হয়ে গেছে, তাহলে কিন্তু আমরা এখন এ পর্যন্ত রেখে দিতে পারি। এরপরে আসো আমরা কি লিখবো, যখন এ পর্যন্ত রেখে দিব তখন ডট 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 ইনফিনিটি। এই ইনফিনিটি দেওয়ার পরে আমাদের কি করতে হবে, জাস্ট এন নাম্বারটা যোগ করে ফেলতে হবে। কি করতে হবে? নাম্বার অফ এনটা যোগ করে ফেলতে হবে। তাহলে অতএব এস এন ইকুয়াল টু তোমার কি করব, দেখো আমরা সেই যোগ বিয়োগের ছোটবেলার নিয়ম প্রয়োগ করব। বাম পাশের গুলো আগে যোগ করব, সরি ডান পাশের গুলো আগে যোগ করব, দেন বাম পাশের গুলো এক, এটা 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 এটা, এগুলো আগে যোগ করব, যেগুলো পিছনে আমি নীল কালি দিয়ে দিয়েছি। তো দেখো যদি নীল কালি দিয়ে দিয়েছি সেগুলো কি আছে, প্রথমে 1 plus 1 by factorial 1 plus 1 by factorial 2 plus 1 by factorial 3 plus 1 by factorial 4 plus dot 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 infinity. এরপরে মাঝখানে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন, তাই প্লাস দিয়ে দিলাম। প্লাস দেওয়ার পরে আমরা কি করব, প্লাস দেওয়ার পরে দেখো 0 plus 1 plus 1 by factorial 1 plus 1 by factorial 2 plus 1 by factorial 3 plus dot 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 infinity. তো এবার দেখো এটা কিন্তু সেই সূত্র পড়ে গেছে, আমরা প্রথম অধ্যায় থেকেই বলে আসছি, সরি প্রথম পার্ট থেকেই বলে আসছি কি 1 plus 1 by factorial 1 plus 1 by factorial 2 plus 1 by factorial 3 plus 1 by factorial 4 plus dot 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 infinity যদি হয় তাহলে সেটার ভ্যালু কি হবে, ই প্লাস 0 প্লাস ই, কারণ কি এটা 0 আছে, এরপরের এই অংশের সূত্রও কি ই, তাহলে সব মিলে কি হয়ে যাবে ই প্লাস ই 2e, এটাই আনসার। সরি এটা আমার left hand side right hand side বলছে, তাহলে এটা আমরা লেফট হ্যান্ড সাইড ধরছি, ধরে এটা হবে কি রাইট হ্যান্ড সাইড। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। এছাড়াও কারো কোনো সমস্যা থাকলে সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, চেষ্টা করবো সে সমস্ত বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আজকের মতো।